Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall.
প্রচণ্ড গরমে আমাদের সকলেরই স্কিন অয়েলি ও সোয়েটি হয়ে যাচ্ছে। তো কিভাবে আমরা আমাদের স্কিনকে অয়েল ফ্রি করব এবং সোয়েট ফ্রি করব সেই ভিডিও নিয়েই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে দুটো স্টেপ দেখাবো, আর সেখানেই এই রেমেডিটা যদি তোমরা ফলো করো তাহলে খুব সহজেই তোমরা তোমাদের স্কিনকে অয়েল ফ্রি করে তুলতে পারবে। তো hello friends, welcome back to my channel makeup beauty and health suggestion. আমি স্নেহা, অ্যানাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব এই গরমকালে আমরা আমাদের স্কিনের অয়েল ফ্রি কিভাবে করব। শুধু অয়েলি স্কিন যাদের তাদের জন্য এই রেমেডি না, আর যাদের কম্বিনেশন স্কিন, ড্রাই স্কিন, তাদেরও এই প্রচণ্ড গরমে অয়েলি হয়েই যায়, সোয়েট প্রবলেমও হতে থাকে। তো এই প্রবলেম আমরা কিভাবে রিমুভ করতে পারবো, সলিউশন করতে পারবো, আজকের সেই ভিডিও নিয়েই আমি চলে এসেছি। তো দেখে নাও আজকের ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিচ্ছি এক টুকরো লেবু, আর আমি লেবুর রসটা ভালোভাবে চিপে নিচ্ছি। তো ভালোভাবে নিয়ে নিলাম আমি লেবুর রসটি। তো আমরা লেবুর রস নিয়ে নিলাম। এবার এতে আমরা মেশাবো হচ্ছে Rose water. তো এই লেবুর রস আর Rose water দিয়ে যে মিক্সচারটি তৈরি হবে এটা আমরা অ্যাজ আ টোনার হিসাবে আমাদের ফেসে অ্যাপ্লাই করব। আর যে কোনো রেমেডি করার আগে বন্ধুরা তোমরা সব সময় তোমাদের ফেসটা ক্লিন করে নেবে তোমাদের পছন্দের ফেস ওয়াশ দিয়ে। তো দেন আমি ফার্স্ট স্টেপে এটা অ্যাপ্লাই করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি এই টোনারটি ফেসে অ্যাপ্লাই করছি। তো লেবুর রস আমাদের স্কিনের কালো দাগছোপ দূর করবে আর স্কিনের যে প্রচণ্ড অয়েলনেসটা কন্ট্রোল করবে হচ্ছে গোলাপ জল আর লেবুর এই মিক্সচারটি। তো তোমরা চাইলে স্প্রে বটল নিয়েও স্প্রে করেও লাগাতে পারো। আর যেহেতু এতে লেবুর রস রয়েছে তো অনেকের স্কিনে ইচিং প্রবলেম হতে পারে, তো এতে ঘাবড়াবার কিছু নেই, এটা ন্যাচারাল। আর 10-15 মিনিট রাখবে, দেন প্লেন জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। দেখো আমি মুখটা ধুয়ে নিয়েছি। তো বন্ধুরা এরপর আমরা একটা ফেস প্যাক বানিয়ে নেব। তার জন্য নিয়ে নেব কিছুটা পরিমাণ মুলতানি মাটি। তো দেখো আমি কিছুটা মুলতানি মাটি নিয়ে নিলাম ও তাতে মিশিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন Rose water.
আর তার সাথে এবার আমি মিশিয়ে নেব Alovera jel. তো এই ফেস প্যাকটি দুর্দান্ত কাজ দেবে অয়েল ফ্রি করতে তোমাদের স্কিনকে। তো আমি অ্যালোভেরা জেলও এতে মিশিয়ে নিলাম, দিয়ে মিক্সচারটিকে ভালোভাবে আমি মিক্স করে নেবো। একটা পাতলা টেক্সচার চলে আসবে, দেন এটাকে আমি আমার ফেসে অ্যাপ্লাই করব। তো আমি ফেস ওয়াশ, তারপর আমি ফেসে অ্যাপ্লাই করছি, দেখো। আর এই ফেস প্যাকটি যদি তোমরা এইভাবে যদি তোমরা ইউজ করতে পারো, এই টোনারটা আর এই ফেস প্যাকটি, তাহলে স্কিন থেকে অয়েল একেবারেই দূর হয়ে যাবে। তো এটাকে কিন্তু রেগুলার বেসিকে তোমাদেরকে ইউজ করতে হবে। একদিন করলাম, দুদিন করলাম, দিয়ে আর করলাম না, তাহলে কিন্তু এই রেমেডি কাজ দেবে না। যেহেতু এগুলো হোমমেড, এগুলো ন্যাচারালি গ্রো করে, আস্তে আস্তে কাজ দেয়, আস্তে আস্তে এর এফেক্ট বোঝা যায়। একদিন করলে কিন্তু কোনো রকমভাবেই কাজ দেবে না, তোমাকে কিন্তু কন্টিনিউয়াসলি তোমাদেরকে কাজ করে যেতে হবে, ইউজ করে যেতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এইভাবে ফেস প্যাকটি আমার ফেসে অ্যাপ্লাই করলাম। এটাকে শুকনো হতে দেবো 10-15 মিনিট, দেন প্লেন জল দিয়ে আমরা এটাকে ধুয়ে ফেলবো। তাহলেই এইভাবে যদি আমরা করতে পারি, আমাদের মুখ থেকে অয়েল একেবারে দূর হয়ে যাবে। আর অয়েল ফ্রি হওয়া মানেই পিম্পলস অ্যাকনি থেকেও মুক্তি পাওয়া। তো তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে দেখো। তো আমি আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি, কতটা গ্লোয়িং লাগছে দেখতে পাচ্ছ। আর সত্যি বলছি বন্ধুরা, অয়েল ফ্রি একদমই হয়ে যায়।
তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও, আর নিজেরাও ফলো করে দেখো, ভীষণ ভালো উপকার পাবে। আর এই রেমেডিটা যদি তোমরা করতে থাকো তাহলে স্কিনে অয়েল ফ্রি তো হবেই, তার সাথে অ্যাকনি প্রবলেমও দূর হবে। তো আমার চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটিও অবশ্যই প্রেস করে দিও, তাহলে ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছাবে। আর বন্ধুরা আরেকটি কথা বলার, তো এই সমস্ত home remedy একবার করলে রেজাল্ট পাওয়া যায় না, তোমাদেরকে কন্টিনিউয়াসলি মেনটেন করে এই রেমেডিগুলো অ্যাপ্লাই করতে হবে, তাহলে দেখবে তোমরা নিজেরাই খালি চোখে রেজাল্ট পাচ্ছ। তো স্কিনও অনেক গ্লোয়িং সফট হয়ে যাবে ন্যাচারালি, কোনো পয়সা খরচ ছাড়াই। তো আমাকে বিশ্বাস করার দরকার নেই, রেমেডিগুলো অ্যাপ্লাই করে দেখো, অবশ্যই উপকার পাবে। তো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।